অসহায় একটা ভাইয়ের কাছে আসছি, দেখি কি বলা যায়। আসসালামু আলাইকুম। কি করছেন আপনি এখানে? কি করেন?
ভিক্ষে।
ভিক্ষা। বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আমার বাড়ি তো ওইদিকে।
কারণ
গাইবান্ধা। গাইবান্ধা কোন জায়গায়?
খুবই খুবই।
হ্যাঁ, থানা কোথায়?
হ্যাঁ,
থানা এখানে কতদিন থাকে?
মেলা বছর মেলা।
মেলা। বাচ্চা কাচ্চা আছে?
মা আছে।
মা আছে। এখন থাকেন কোন জায়গায়? হাঁটতে পারেন না?
না।
কত বছর থাকে অবস্থা?
এক মাস এক মাস এক মাস।
এর আগে ভালো ছিল, কি কারণে হয়েছে?
হুম। Train train train
accident.
train cycle.
একটু হাঁটেন কিভাবে দেখান তো দেখি, চলেন কিভাবে, কিভাবে চলেন?
না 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 না।
আরে দর্শক বন্ধু, দর্শক বন্ধু দেখো এই ভাইটি হাঁটতে হাঁটতেছে কিভাবে, হম এটা হাঁটতে পারছে না, অ্যাক্সিডেন্টে দুই পা শেষ হয়ে গেছে। হম বাড়ি গাইবান্ধা, এখানে চট্টগ্রামে আছে বহুদিন থেকে, মাকে নিয়ে সংসার করে, মাকে দেখাশোনা করে। কত টাকা পান দিনে?
হ্যাঁ,
দিনে কত টাকা পাওয়া যায়?
পাওয়া যায় হাজার বাবা, হাজার হাজার হাজার
হাজার টাকা পাওয়া যায়। বাহ বাহ বাহ, সুন্দর। মা ভালো আছে তো?
না, ভাঙে শেষ, ভাঙেছি ঠ্যাং ভাঙেছে।
পা ভেঙে গেছে।
হ্যাঁ
এখানে কি প্রতিদিন থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন পাওয়া যায়? কখন পাওয়া যাবে আপনাকে?
নটা আট নটা নটা নটা।
নয়টা। ফোন নাম্বার আছে?
না।
ফোন নাই। দর্শক বন্ধু, অসহায় একজন ভাই দেখুন, পা অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেছে, হাঁটাচলা করে পা হাত দিয়ে, মাকে নিয়ে সংসার করে। আপনারা ওনার জন্য দোয়া করবেন সবাই। অসহায় একজন ভাই। কি নামটা কি আপনার?
নাম নসু।
নজরুল। নামটাও তো খুব সুন্দর নাম। বাহ আল্লাহ। আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু বেশি বেশি দেখবেন আপনারা। এই অসহায় ভাইটির জন্য দোয়া রাখবেন। আপনারা শেয়ার করলে হয়তো অনেক ভাই নজরে পড়বে। আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন। তো ঠিক আছে, তাহলে আমি করে টাকা দিই আপনাকে। হ্যাঁ হুম। আর যদি কখনো কোনো সুযোগ আসে আমি আবার আসবো, ঠিক আছে? আমি তো হঠাৎ একবার অসহায়, দেখুন পা নাই, হাত দিয়ে চলাফেরা করে। আপনারা ওনার জন্য একটু দোয়া রাখবেন। টাকাটা রাখেন আপনি, হ্যাঁ দোয়া রাখেন। হ্যাঁ আমি আবার আসবো, ঠিক আছে? আমি একটা কাজে আসছিলাম এখানে, আসে তো আপনার দেখতেছি।
আচ্ছা।
ঠিক খুশি তো? হ্যাঁ ঠিক আছে, রাখেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।